পত্র দিল পাঠান কেশর খাঁড়ে কেতুন হতে ভুনাগ রাজার রানী লড়াই করি আস মিটেছে মিয়া বসন্ত যায় চোখের উপর দিয়া এসো তোমার পাঠান সইল নিয়া হরি খেলবো আমরা রাজপুতানি যুদ্ধে হারি কোটা শহর ছাড়ি কেতুন হতে পত্র দিল রানী পট্ট পড়ি কেশর উঠে হাসি মনের সুখে গোফে দিল চারা রঙিন দেখে পাগড়ি পরে মাথে সুরমা আঁকি দিল আঁখি পাতে গন্ধ ভরা রুমাল নিল হাতে সহস্রবার দাড়ি দিল ঝাড়া পাঠান সাথে হরি খেলবে রানী কেশর হাসি গোফে দিল চারা ফাগুন মাসে দক্ষিণ হতে হাওয়া বকুল বনে মাতাল হয়ে এলো বোল ধরেছে আম্র বনে বনে ভ্রমরগুলো কেকার কথা শোনে গুনগুনিয়ে আপন মনে মনে ঘুরে ঘুরে বেড়ায় এলো মেলো কেতুনপুরে দলে দলে আজি পাঠান সেনা হরি খেলতে এলো কেতুনপুরে রাজার বনে তখন সবেই ঝিকি নিকি বেলা পাঠানেরা দাঁড়ায় বনে আসি মুলতানেতে তান ধরেছে বাঁশি এলো তখন একশো রানীর দাসী রাজপুতানি করতে হরি খেলা রবি তখন রক্তরাগে রাঙা সবে তখন ঝিকি মিকি বেলা পায়ে পায়ে ঘাগরা উঠে দুলে অন্য ওড়ে দক্ষিণে বাতাসে ডাহিন হাতে বহে ফাগের থালি নিবিবন্ধে ঝুলিছে পিচকারি বাম হস্তে গুলাব ভরা ঝাড়ি সারি সারি রাজপুতানি আসে পায়ে পায়ে ঘাগড়া উঠে দুলে ওড়না ওড়ে দক্ষিণে বাত আসে আখির ঠাড়ে চতুর হাসি হেসে কেশর তবে কহে কাছে আসি বেঁচে অনেক যুদ্ধ করি আজকে বুঝি জানি প্রাণে মরি শুনে রানীর সতেক সহচরি হঠাৎ সবে উঠল অট্ট হাসি রাঙা পাগড়ি হেলি একেশ্বর খাঁ রঙ্গ ভরে সেলাম করে আসি শুরু হলো হরির মাতামাতি উঠতেছে ফাঁক রাঙা সন্ধ্যা কাশে নববরণ ধরল বকুল ফুলে রক্ত রেণু ঝরল তরুমুলে ভয়ে পাখি কুজন গেল ভুলে রাজপুতানির উচ্চ উপহাসে কোথা হতে রাঙা কুজিকা লাগলো যেন রাঙা সন্ধ্যাকাশে চোখে কেন লাগছে না কো নেশা মনে মনে ভাবছে কেশর খা বক্ষ কেন উঠছে না কো দুলি নারীর পায়ে বাঁকা উপর গুলি কেমন যেন বলছে বেসুর তেমন করে বেশুর বাঁধছে না চোখে কেন লাগছে না কো নেশা মনে মনে ভাবছে কেশর খাঁ পাঠান কহে রাজপুতানির দেহে কোথাও কিছু নাই কি কোমলতা বাহু যুগল নয় মিনালের মতো কণ্ঠস্বরে বজ্র লজ্জা হত, বড় কঠিন শুষ্ক স্বাধীন যত মঞ্জুরিহীন মরুভূমির লতা পাঠান ভাবে দেহে কিংবা মনে রাজপুতানির নাইক কোমলতা তান ধরিয়াই মন ভূপালিতে বাঁশি বেজে উঠল দ্রুত তালে কুণ্ডলেতে দোলে মুক্তামালা কঠিন হাতে মোটা সোনার বালা দাসীর হাতে দিয়ে ফাগের থালা রানী বনে এলেন হেনকালে তান ধরিয়া ইমন ভূপালিতে বাঁশি তখন বাজছে দ্রুত তালে কেশর কহে তোমারই পথ চেয়ে দুটি চক্ষু করেছি প্রায় কানা রানী কহে আমারও সেই দশা একশো সখী হাসিয়া বিবশা পাঠানপতির পতির ললাটে সহসা মারেন রানী কাঁসার থালাখানা রক্ত ধারা গড়িয়ে পড়ে বেগে পাঠানপতির চক্ষু হলো কানা বিনামে হে বজ্ররবের মতো উঠল বেজে কারা না কারা কাশে চমকে ওঠে শশী ঝনঝনিয়ে ঝিকিয়ে ওঠে ওশি সানাই তখন দ্বারের কাছে বসি গভীর শুয়ে ধরল কানাড়া কুঞ্জবনের তরু তলে তলে উঠল বেজে কারা না কারা বাতাস বে না গেল উড়ে পড়ল ঘাগড়া ছিল যত মন্ত্রে যেন কোথা হতে বাহির হলো নারী শয্যা ছেড়ে একশো ঘিরল পুষ্প হতে একশো সাপের মতো স্বপ্ন সম ওর না গেল উড়ে পড়ল ঘাগড়া ছিল যত যে পথ দিয়ে পাঠান এসেছিল সে পথ দিয়ে ফিরল না কো তারা ফাগুন রাতে কুঞ্জ বিতানে মত্ত কোকিল বিরাম না জানে কেতুন পুয়ে বকুল বাগানে কেশর খায়ের খেলা হলো সারা যে পথ দিয়ে পাঠান এসেছিল সে পথ দিয়ে ফিরল না কো তারা